গুড ইভিনিং, চলে এলাম আজকে তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। আর কী বা বলবো বলো, যা চলছে তাই নিয়েই কিছু কথা বলবো। আমাদের টুনটুনি রানী, ওই একটা গল্প তোমাদের কাছে বলতে এলাম, টুনটুনি রানীর গল্প। হ্যাঁ, ছোট্ট টুনটুনি পাখির গল্প আজকে তোমাদের কাছে বলবো, বুঝলে তো। তো চলো, এর আগেও একবার বলেছিলাম, তো মনে হয় ভুলে গেছো তোমরা। আবার কিছু টুনটুনির সঙ্গী সাথী এসেছে জানো তো, সেই তাদের নিয়েও কিছু কথা বলবো। বাবারে বাবা, এক টুনটুনি পাখি ছিল। ও তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, যেটা বলতে এলাম সেটা আবার বলে নিই। সন্ধে দিচ্ছে, আমি আবার সব কিছু সেরে টেরে নিয়েই তোমাদের কাছে এসে বসলাম। তো পাশেই দিচ্ছে। তো এক যে ছিল টুনটুনি পাখি, তো সে টুনটুনি পাখি বাবা মার একটা মাত্র মেয়ে। টুনটুনি পাখি এই কারণেই বলছি, নামটা তার ওই টুনি দিয়েই নাম, বুঝলে তো। তো যাই হোক, সেটা আর আমি পুরোটা বলবো না। বাবা কোথায় আবার কে দৌড়ে চলে যাবে, কোন সেবক দাদা সেবক দিদি, কত কি তো এখন দেখছি। আমার বাবা মাথা পাতা ঘুরে যায়, বিশ্বাস করো। এইখানে এই কোর্ট, এই হাজিরা, এই কি সমন, এত কিছু আমি মাথায় রাখতে পারি না। তো সেই জন্য একটু কম এদের নিয়ে দেখাশোনা করি। কিন্তু আজকে না অনেক কিছু অনেক দিন ধরে, দুদিন তিন দিন ধরে দেখছি, কিছু বলছি না। তো অনেকে বলছে ফ্ল্যাটে নাকি চুপি চুপি গৃহপ্রবেশ হয়ে গেছে। আবার দেখছি ফলমূল কিনে নিয়ে, ঠাকুরের জিনিসপত্র নকুলদানা কিনে নিয়ে ফ্ল্যাটে যাচ্ছে গৃহপ্রবেশ করতে। কী যে হচ্ছে, তালগোল খিচুড়ি, কিচ্ছু বুঝতে পারছি না। তার মধ্যে দেখো আজকে একাদশী, এই কথাটা নিজেই বলছে, তার মানে ব্লগটা পুরনো ব্লগ, পুরনো ব্লগকে নতুন করে একটু মডিফাই করে পুটুস করে একটু ছেড়ে দিচ্ছে। কে? আমাদের এই টুনটুনি পাখি। এত মিথ্যেবাদী, এত মিথ্যেবাদী মহিলা বাবা সত্যি আমি দেখিনি। এইটুকু একটা 26-27 বছরের মেয়ে কি ঘোল খাওয়াচ্ছে সব, বাপরে বাপ। আর এই ঘোল খাওয়ার জন্য কিছু মহিলা আবাল, কিছু মহিলা আছে খুব, বিশ্বাস করো, তাদের কমেন্ট দেখলে না মাথা ঘোরে যে এরা মানুষ, এরা সংসার করে, কোথায় থাকে এরা, কোথা থেকে এসেছে, আমি না বিশ্বাস করো ভেবে পাই না। আমি কমেন্ট বক্সটা, আমি সবার আগে না কমেন্ট বক্সটায় যাই, ওপরে চলতে থাকে, আমি কমেন্ট দেখতে থাকি, বিশ্বাস করো। তো কিছু কমেন্ট দেখলাম, কমেন্টটা আমি আগে বলে নিই, তারপর আসছি সেই সব কথায় আর কি তোমাদের, বুঝলে তো। এক মিনিট দাঁড়াও, আমি কমেন্টটা তোমাদের কাছে একটু পড়ে শোনাই। এরা জীবনে নিজেরা কোনোদিন ভালো কাজ করেনি, সংসার তো প্রশ্নই নেই, সংসারের কোনো এদের মধ্যে নেই। না হলে এইরকম একটা নোংরা মহিলাকে এরা কী করে সাপোর্ট করে আমি জানি না। আমি বারবার বলছি, পরকীয়া নিয়ে আমি কোনো কথা বলছি না, আমি শুধু বলতে চাই একটা ছোট্ট কোলের বাচ্চা, দাঁড়াও এটা একটু সরিয়ে দিই, খুব হাওয়া আসে জানো তো। একটা ছোট্ট কোলের বাচ্চাকে ফেলে দিয়ে আজকে এক বছর প্রায় হতে চললো, মা ধিঙ্গিপনা করে ঘুরে বেড়াচ্ছে, নিজের মাথার উপরে ছাদ তৈরি করে ফেললো। কি মা ভাবতে পারছো বাবা, কি সত্যি। আর তারপরে কি পায়ের নিচের মাটি ভীষণ শক্ত করে ফেলেছে, ভীষণ শক্ত। তো রাত্রিবেলা ফ্ল্যাটে কে থাকে জানি না, এইসব খবরগুলো জানার জন্যই তো তোমাদের কাছে আমি এলাম। জানি না গো, বিশ্বাস করো, ওখানে আমার এক আত্মীয় থাকে, তো আমি ওই ঠিকানাটা, তোমরা যে এইসব ঠিকানাটা দিয়েছিলে না, ওই ঠিকানা দিয়ে আমি না একজনকে পাঠিয়েছিলাম, আমার আত্মীয় স্বজন আছে তো ওখানে, তো পাঠিয়েছিলাম। তো যা খবর এনে দিয়েছে তোমাদেরকে কি বলবো রে বাবা রে বাবা রে বাবা। তোমাদের অনুমান একদম ঠিক, কারণ রাত্রিবেলা ওই ফ্ল্যাটে সত্যিই আলো জ্বলে, সত্যিই ওখানে কথার আওয়াজ পাওয়া যায়। এবং কারা থাকে সেটা তোমাদের বলে দেওয়ার অপেক্ষায় থাকে না, কারণ ভিডিওটা যখন শুরু হয় তখন বেশ বেলা, রাত্রিবেলা ওই ফ্ল্যাটে থাকার পর সকালে সেই ফ্ল্যাটে ভিডিও তৈরি হয়, এটাই হচ্ছে আসল কারণ। ওই ফ্ল্যাটে রাত্রিবেলায় লোক থাকে, আমার কাছে পুরো পরিষ্কার খবর চলে এসেছে। তোমাদের কাছে যেমন আসে না, ওরকম আমার কাছেও এসেছে। তাই জন্য অনেকদিন বাদেই আবার গল্প করতে বসলাম আর কি একটু তোমাদের সাথে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, যার ফ্ল্যাট নিয়েছে সে থাকবে, তার সাথে কে থাকবে তার ব্যাপার। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, এটা হচ্ছে আসল বাস্তব কথা। কিন্তু খারাপ হতে দেখলে না খারাপ লাগে তো, আমরা তো একটু বয়স্ক মানুষ, আমাদেরও ছেলে মেয়ে আছে, সেই জন্য আমাদের মুখ থেকে একটু বেরিয়ে যায়, এটা করো না, ওটা করো না, এটা বলা ভালো না, ওটা বলা ভালো না। কিন্তু কে শোনে? পুরুতে মন্ত্র পড়ে, পাঠায় কলা শোনে। এরা এসব শোনার লোক না, এরা এসব শোনার লোক না। এদেরকে পরামর্শ দেওয়ার জন্য কিছু লোক আছে, ভীষণ ভীষণ ভালো ভালো কিছু লোক আছে। মাত্র 24 বছর বয়সে জীবন তোমাকে অনেক কিছু দেখিয়েছে, শিখিয়েছে। এত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও নিজে নিজের ঠিকানা তৈরি করেছো। খুব ভালো থেকো, আর অনেক ভালোবাসা ও আশীর্বাদ অবিরাম তোমার জন্য। একজন খুব ভালোবাসার মানুষ এই কমেন্টটি করেছে। ও খুব ভালো কাজ করেছে, আপনার মনে হচ্ছে ও খুব ভালো কাজ করেছে? আপনার ছেলের বউ যদি এই কাজটা করতো আপনার কেমন লাগতো? কেমন লাগতো? তো নিঃসন্দেহেই আপনার কিন্তু এটা ভালো লাগতো না। তখন আপনারা কি করতেন? আপনার ছেলেকে এরকমভাবে ফেলে রেখে দিয়ে আপনার বউ যদি গিয়ে এরকম কাজটা করতো, অন্যের ছেলের সাথে একটু ইন্টুকুলুকুলু করে বাড়ি থেকে বেরিয়ে যেত, আপনি কি করতেন? বা আপনার মেয়ে এই কাজটা তার হাজব্যান্ডের সাথে শুয়ে বসে থাকার পরেও করে আপনার বাড়িতে এসে বসে থাকতো, আপনি কি করতেন? প্রশ্রয় দিতেন? আমার মনে হয় দিতেন, কারণ আপনিও মানে কোনো এক সময় এই কাজগুলোই করে এসছেন বলে আপনার এই জিনিসগুলোতে আপনারা এই জিনিসগুলোকে সাপোর্ট করে ওকে আরও উচ্ছন্নের পথে নামিয়ে দিচ্ছেন। এই ভিউয়ার্সরাই হচ্ছে এর মূল নোংরামোর কারণ, যেমন ওই ঘোড়ামুখীর তেমন হচ্ছে এরও। আচ্ছা, তারপরে আজ তুমি বাড়ি ভাড়াতে আছো, প্রার্থনা করি খুব তাড়াতাড়ি নিজের একটা ফ্ল্যাট কেনো, ছেলেকে নিয়ে খুব ভালো থেকো। আপনার মনে হয় ও ছেলেকে নিয়ে খুব ভালো থাকবে? আপনি কি করে এটা মনে হলো বলুন তো, ছেলেকে নিয়ে ও থাকবে? আসলে কি ছেলেকে ওর কাছে আসবে? আদৌ কি ছেলেকে নিয়ে থাকার মতো মন মানসিকতা ওর আছে? যদি থাকতো তাহলে প্রথম দিনই ওই কাতা কম্বল কেঁতা কুড়ানি না নামটা না নিয়ে ও ছেলেকে নিয়ে চলে আসতে পারতো, তাই না? আমি যেখানে অসম্মানিত হচ্ছি, মারধর খাচ্ছি, আমার হাজবেন্ড যেখানে চুল্লুখোর, তাহলে তো আমার বাচ্চাটারও তো ভবিষ্যৎ নষ্ট। মা হয়ে এই কথাটা কি সে ভেবেছিল? না তো। হঠাৎ করে আপনাদের এত বাচ্চার প্রতি প্রীতি জেগে উঠছে কেন জানি না, আমরা বুঝতে পারছি না। কারণ আপনারা যখন ও বাড়ি থেকে চলে এসেছিল তখন আপনারা এই কথাটা জিজ্ঞেস করেননি যে তুমি এই কোলের বাচ্চাটাকে ফেলে রেখে কি করে চলে এলে? আপনারাও কি পারতেন এই কাজটা করতে? মনে হয় কোনো না কোনো সময় আপনারা এই কাজটা করেছেন, বাচ্চা ফেলে রেখে পালিয়েছেন। নাহলে এই কী করে এই উৎসাহটা দিচ্ছেন ওকে? এই যে 10 মাস 11 মাস ও বাচ্চাটাকে না নিয়ে আছে, আপনাদের মনে হয়নি যে ও এটা অন্যায় করেছে?
ওর সন্দীপের সাথে নাই পোষাতে পারে, মতবিরোধ হতেই পারে, অনেক মেয়ে সংসার ছেড়ে চলে যায়, ডিভোর্স হয়ে যায়, ওটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কোলের দুধের শিশুটা, সেটাকে ফেলে রেখে কি করে একটা মা আসতে পারে? কতটা নোংরা মনোবৃত্তি হলে সেই মা নিজের সুখের জন্য ওইটুকু দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে আসতে পারে। ও জেনে বুঝে ফেলে রেখে এসেছিল, এটা আপনারা জানেন কি? জানেন। জেনে শুনেও আপনারা ওই নোংরামোটাকে সাপোর্ট করেন, কারণ আপনারাও এই রকমই কাজের সাথে জড়িত ছিলেন বা আছেন। এটাই হচ্ছে এটা আসল কথা। আচ্ছা, দাঁড়াও আরেকটা পড়ছি। এরা সাপোর্ট করেছে, এই ব্যাপারগুলোতে ওরা সাপোর্ট করে, আমি অবাক হয়ে যাই। আচ্ছা, নিজের হাতে খুব সুন্দর করে গুছিয়ে সব কিছু করেছিস, খুব ভালো। নিজের হাতেই তো সব কিছু করেছে, নিজের হাতেই অত সুন্দর সংসারটাকে ফেলে এসছে, নিজের হাতেই একটা চারটে মহিলা ছেড়ে দেওয়া একটা পুরুষের ল্যাটা মাছ ধরে এগিয়ে এসছে, তার সাথে দিন রাত্রি কাটাচ্ছে, মা বাবা, মা ঠাকুমা দাদা দিদি বৌদি সবার সাথে সেই ছেলেটিকে নিয়েই দিনের পর দিন রাত কাটাচ্ছে, ঘুরু ঘুরু করে এলো বৃন্দাবন মথুরা অযোধ্যা ঘুরে এলো, সেই ছেলেটির হাত ধরেই তো ভীষণ নিজের জিনিস নিজে গুছিয়ে নিয়েছে। কি ভালো কাজ করেছে না বলুন তো? সত্যি আপনাকেই কনগ্রাচুলেশন জানানো উচিত আপনার এই কমেন্টটা করার জন্য। একটা মেয়েকে ভালো বুদ্ধি দিতে পারেন না, অথচ এই নোংরামোগুলো করার জন্য সাপোর্ট করছেন আপনারা। সত্যি ও যতটা না দোষী তার থেকে বেশি দোষী হচ্ছেন আপনারা। সবাই মিলে যদি ওকে প্রতিবাদ করা হতো না, ও শিওর বুঝতো যে না, এটা করা আমার উচিত হয়নি, এটা করা আমার উচিত হয়নি। এই যে কাজটা তো ও করেছে, খারাপ কাজ করেছে, এইটা বোঝানোর লোকটাই তো কম। সাপোর্ট যারা করছেন তারা ভাবছেন না যে আপনাদের বাড়িতেও ছেলে মেয়ে আছে, কিন্তু তারা যদি এই কাজটা করে আপনারা কি করবেন? পারবেন মেনে নিতে সব কিছু? পারবেন না। তখন অনেক কিছু করবেন, কিন্তু অন্যের বাচ্চা তো, তার জন্য এইরকমভাবে তাকে নোংরা পথে ঠেলে দিচ্ছেন আপনারা, আর কিছুই নয়। মেয়েটি তো নোংরাই, মেয়েটি তো যথেষ্ট নোংরা, তার ফ্যামিলিটাই পুরো নোংরা, তাই জন্য 5 দিন তারা আগেই কাটিয়ে এসেছে। না হয়েছিল রেজিস্ট্রি, না হয়েছে পাকা কথা, না হয়েছে বিয়ের ঠিকঠাক কথা, হতে না হতেই 5 দিন কাটিয়ে এসেছে মা আর মেয়ে। তাহলে সেখানে তার কিছু করার নেই না, অন্তত রেজিস্ট্রিটা হয়ে যেত তারপর যেত না, সেই সময় ওরা পায়নি। আগেই দেখতে হবে ছেলে কেমন, ছেলের ঘরদোর কেমন, বাড়িতে থেকে, বাইরে থেকে না, ওদের বাড়িতে থেকেই দেখেছে, ভালো লেগেছে বলেই তো বিয়েটা হয়েছিল, তাই না? তারপর 5টা বছর ধরে সে এত নির্যাতিত, মুখ ফুটে কিছু বলতে পারলো না। কি অদ্ভুত না? আজকালকার দিনে কোন মেয়েটা আছে গো, কোন মেয়েটা আছে এরকম মুখ বুজে চুপ করে সহ্য করে নেয়? এত ব্লগ দেখেছি, এত ব্লগ দেখেছি, কোনো ব্লগে একদিনও দেখিনি সে কখনো কোথাও বসে কাঁদছে বা তার মন খারাপ বা সে খুব রেগে আছে, ঝগড়া চলছে, না, কোনো দিন দেখিনি। কোনো হাজব্যান্ড যদি রাত্রিবেলায় তার বরকে মদ খেয়ে এসে মারে, চুল্লু খেয়ে এসে মারে, সেই মেয়েটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে পুরনো স্মৃতি ভুলে গিয়ে, মানে রাতের স্মৃতি ভুলে গিয়ে দিনের বেলা একদম মন খুলে ভিডিও করতে পারে। আপনারা পারতেন? কখনো পারতেন না। আপনাদের বাড়িতে ঝগড়া হয় না, অশান্তি হয় না, পরের দিন অ্যাজ ইউজুয়াল নিজের লাইফটাকে কাটাতে পারেন? মন খারাপ, গায়ে যন্ত্রণা, গা হাত পা ব্যথা, মানে সমস্ত কিছু নিয়ে দিনটা কেমন কাটে আপনাদের? ভুলে যান না? অপরের জিনিস দেখতে খুব ভালো লাগে, আর জ্ঞান মারতে তো একদম ফ্রিতে জ্ঞান মারতে পারলে আর কি জ্ঞান না মারে। আপনাদের হচ্ছে এই পরিস্থিতি। একজন লিখেছে, ঠাকুমাকে আর দেখা যাচ্ছে না। আবার ঠাকুমাকে কি করে দেখা যাবে, ঠাকুমা তো চলে গেছে। হ্যাঁ, মার সাথে ঝগড়া করবে, আমার বৌমার সাথে ঝগড়া করে ঠাকুমা পগার পার। আচ্ছা তোমরাই বলো, যে ঠাকুমা বাড়িতে এসে থাকবে সেই ঠাকুমা গৃহপ্রবেশের আগে চলে গেল, কেমন একটা অদ্ভুত ব্যাপার না? এর ভেতরেও রহস্য আছে, বাড়িতে বিশাল তুমুল ঝামেলা একটা, সেই ঝামেলার কারণেই ঠাকুমা চলে গেছে। যাওয়ার সময় একবার দেখেছো তোমরা যে ঠাকুমাকে প্রণাম করতে, ঠাকুমাকে একটু জড়িয়ে ধরতে? আমাদের বাড়িতে তো যদি কোনো অচেনা লোকও আসে আমার তো তাকে যেতে দিতে ইচ্ছা করে না। আর ঠাকুমা, তার মধ্যে আবার সেটা ঠাকুমা, ভাবো তো একবার, এই ঠাকুমার জন্যই কিন্তু ও ওই বাড়িতে ঢুকতে পেরেছিল। ঠাকুমা না থাকলে ওই বাড়িতে ঢুকতে পেতো না, লাথি খেয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল দাদা, যে তুই ওকে আগে বাগাও, আমার বিয়েতে যেন ও না থাকে, ওই ওর মুখ দেখলে আমার বউটাও পাগলাই হয়ে যাবে। তো বউ এখন বুঝে গেছে সারমর্মটা, বউয়েরও মুখ এখন খুলে গেছে, বৌদি সোনা বৌদি পাগলি বৌদিরও মুখ এখন খুলে গেছে। ভালো করে লক্ষ্য করবে ভিডিওর মধ্যে বৌদির মুখের কথাগুলো। আমি আর তোমাদের কাছে তুলে দিতে চাই না, তোমরা আমার থেকে অনেক বিচক্ষণ। আমি 3 দিন 4 দিন দেখার পর আজকে ভিডিওগুলো দিলাম তোমাদের কাছে, যে মানুষ কত রকমের হয়, হ্যাঁ কত রকমের। একটা ছোট্ট কোলের শিশু, তাকে ছেড়ে দিয়ে আজকে 11 মাস প্রায় হতে, মানে বা 1 বছর প্রায় হতে চললো, মার একবারের জন্য মনে হয়নি যে আমি কাঁথা না কুড়িয়ে এনে আমার বাচ্চাটাকে আগে নিয়ে আসি, আমি আমার ঘরের জিনিসপত্রগুলো জামা কাপড়গুলো ট্রলি ব্যাগটা আগে না নিয়ে আমার বাচ্চাটাকে আগে কোলে নিই। এটা তার মা, কোনো মায়ের হয় না মনে, এরকম মা দেখিনি আমি, সত্যি বলছি, এরকম মা দেখিনি। তো ও যেমন মা হতে, যেমন বউ হতে পারেনি কোনোদিন কারোর, তো মানে সন্দীপের, সেরকম সন্দীপের সন্তানের মাও হতে পারবে না কোনোদিনও, কখনো হতে পারবে না। আর এই দালাল আছে, দালাল রাক্ষসী দালালটা, এ তো না ঘরকা না ঘাটকা, কোনো দিকেই না, কাঁথা কুড়ানি লাথি মারে তাও ওই ওই চেটে বেড়াচ্ছে, একবার ম্যান্ডি আর একবার টুনটুনি, একই কি যেন নাম দিয়েছে ওর, মিনা, মিনা আর ম্যান্ডু, এই নিয়ে পড়ে আছে মটা। ওর ও ম দিয়েই বুঝলে তো কি সেটা তোমরা বুঝে নাও, ওই ম্যান্ডু আর মিনা, দেখো দুটোই ম, আর ও হচ্ছে একটা ময়াকার। তো এই ময়াকারগুলো তিনখানা ময়াকার, তো বুঝতেই পারছো ও কাদের নিয়ে পড়ে থাকে সবসময়ের জন্য। আমরা এখন মন্দিরাকে সবাই সাপোর্ট করি, তার একটাই কারণ, মন্দিরা নিজের ভুল বুঝতে পেরেছে, নিজের সংসারটাকে নিজের হাতে ধরে সুন্দর করে করার চেষ্টা করছে। মন্দিরার পাশে যখন নোংরামো করেছে তখন সবাই প্রোটেস্ট করেছে, এখন যখন সে ভালো হওয়ার চেষ্টা করছে, মেয়ের প্রতি নজর দিচ্ছে, স্বামীর প্রতি একটা ভালোবাসা, মানে সমস্ত কিছু নিয়ে সুন্দর করে সংসার করছে, তখন আমরা সবাই মন্দিরাকে সাপোর্ট করছি। আর একে দেখো, ছি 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 ছি, দিনের পর দিন নোংরা হচ্ছে, দিনের পর দিন নোংরা হচ্ছে, আর কিচ্ছু না। কে যে কারা যে ওকে ভালো বলছে আমি সেটা বুঝতে পারছি না। 3 দিন আগের ব্লগ আজকে ঢুকিয়ে দিচ্ছে, আর এরা হ্যাঁ হুম আ হুম করে গিলে নিচ্ছে, দিচ্ছে আর গিলছে, নোংরামগুলো ছুঁড়ে দিচ্ছে আর এইগুলো গিলে নিচ্ছে ওর দর্শকগুলো, আর কিছু না। নাহলে এত ভিউজ হয় কোথা থেকে? কি আছে ওই ব্লগের মধ্যে? চারটি বিড়াল ছানার লাপালাপি দেখানো, আর গাছ থেকে এই পাড়া, ওইখান থেকে ওই পাড়া, ফুল তুলতে যাওয়া, আর রান্না করা খাওয়া, এই তো আছে। আর গুরু গুরু টোটো করে এদিক ওদিক সেদিক, দোকান বাজার, এটা কেনা ওটা কেনা, এই আর নতুনত্ব বলতে ফ্ল্যাট সাজানো। তা আছেটা কি বলতো? এত ভিউজের আছেটা কি? ওই নোংরামো দেখতে যায়, যেখানে গেলে পরে দেখতে পায়, যদি একটুখানি ওদিক দিয়ে ফাঁক ফোকর দিয়ে ফোকলাকে দেখে ফেলতে পারি, যদি একটু ওই হয় ওই হয় সেই হয়।
আচ্ছা, একজন লিখেছে, দাঁড়াও, তোমার দাদার কি জামা কাপড় নেই? সত্যি অল টাইম দেখা যায় খালি গায়ে, একটা জামা কাপড় পরে না। আসলে দেখো, সে তো তার নিজের বাড়িতে থাকে, তাই না? নিজের বাড়িতে ছেলেরা জামা কাপড় ছাড়াই থাকে, হাফ প্যান্ট পরেই থাকে, কিন্তু ক্যামেরা তো বোন সারাদিন যদি ক্যামেরা চালিয়ে রাখে তো দাদা কি করবে বলো? দাদার তো খেয়ে দিয়ে কাজ নেই, বোনের জন্য সারাদিন জামা গায়ে দিয়ে বসে থাকবে। দাদা ওই জন্য পাত্তাই দেয় না, যেমন থাকে সেরকমভাবেই ঘোরে। দাদার জামা কাপড় থাকলেও দাদা জামা কাপড় পরবে না, কেন পরবে? যার দরকার সে ক্যামেরা ঘোরাবে না, কিন্তু ওর তো দেখাতেই হবে। আচ্ছা, একজন লিখেছে, খুব ভালো লাগছে তোমার ব্লগ দেখতে, তুমিও জীবনে এগিয়ে যাচ্ছ আর তোমার সাথে আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ফ্ল্যাটটা সত্যি খুব সুন্দর, এত বড় বড় ঘর তো পাওয়া মুশকিল, ব্যালকনি, সামনেই রাস্তা, খুব সুবিধা হবে তোমার, ভালো থেকো। আর এখন একটু বুঝে সুঝে চলো, অনেক খরচের ব্যাপার, সব তো নিজেই করছো। আর এই করোনা আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে, টাকা অবশ্যই যেটুকু পারো জমিয়ে, আর যেমন দাঁড়িয়ে সব করছো, আর ও ডায়েরিতে সব করছো, আর হিসাব লিখে রাখবে, খুব ভালো হ্যাবিট, তুমি বুঝতে পারবে কী রকম খরচ হয়েছে, পাতি হচ্ছে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। বাহ, কি সুন্দর, খুব সুন্দর আপনার কমেন্টটা। সত্যি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ঘর, কোনো কি প্রয়োজন ছিল না চুলকানির জন্য এই ঘরটা নিতে হলো? এই টাকাগুলো তো সত্যি করেই ব্যাংকে জমিয়ে রাখতে পারতো, নিজের পায়ে তো আরও ভালো, নিজের মাটিটা তো আরও শক্ত হতো। যে বাড়িতে ছিল শ্বশুর বাড়িতে, সেখানে তার কোন অভাবটা ছিল? কোনো অভাব ছিল না। এই যে রোজগারটা করছে, এই রোজগার করে ঘর ভাড়া করে জিনিসপত্র নিতে হতো না। আর ওইটা খুব সুন্দর ঘর, রং ওঠা, ড্যাম্প, এই ওই, যেটা লোকে নিচ্ছিল না, মাস্টারমশাই তো মানে পাগল হয়ে গেছিলো, কম দামে ছেড়ে দিতে পারলে বাঁচে। তো সেইখানে কি সুন্দর ফ্ল্যাট, আহা কি সুন্দর ফ্ল্যাট। তো যাই হোক, সুন্দর হোক অসুন্দর হোক, যে থাকবে তার ব্যাপার, কিন্তু একটা মেয়ে তার জীবনের সমস্ত কিছু ছেড়ে দিয়ে এসে নোংরামো করার জন্য আলাদা সংসার পাচ্ছে, এটা বুঝে শুনেও যারা সাপোর্ট করছে তাদেরকে তো হ্যাটস অফ, তাদেরকে হ্যাটস অফ যে আপনারা এইভাবে একটা মেয়েকে নোংরার দিকে ঠেলে দিলেন, আর কিছুই করলেন না, সাপোর্ট করে নোংরার দিকে ঠেলে দিয়েছেন। মিথ্যের পর মিথ্যে, প্রতিটা দিন মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। আর ধমকানি চমকানি ওসব দিয়ে মানুষ একসব ভয় টয় পায় না এখন আর ওসব নিয়ে ভয় টয় পায় না। কি অদ্ভুত ব্যাপার। একজন লিখেছে, নিজের তুমি ছেলেকে না দেখে থাকতে পারছো সেটা তোমার ব্যাপার, কিন্তু কিটি বা ওর মা তো কথা বলতে পারবে না, তাই ওরা তোমাকে কিছু বলতেও পারবে না, তাই কিটিকে ওর মায়ের থেকে আলাদা করো না প্লিজ। একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। ও তো ওর মার সাথে বোবার মতন, ওদের তো কোনো ভাষা নেই, ওদের ভাষা ওরাই বোঝে, আমরা বুঝতে পারি না। যখন ওকে নিয়ে এসে ওর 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 আলাদা করে দেবে ওর মার কাছ থেকে, ওই যে যন্ত্রণাটা ও না বোঝাতে পারবে, না বলতে পারবে, আর না আমরা বুঝতে পারবো। নিজের সন্তান যেটা বোঝার চেষ্টা, মানুষ তো বলতে পারবে, বুঝতে পারে, দুদিন বাদে বোঝাতেও পারবে, কিন্তু ওই বাচ্চাটা কিন্তু পারবে না। নিরীহ অবলা বাচ্চাটাকে আর নিজের সন্তানের মতন যেন কষ্ট না দেয়। আসলে ওর মনটাই তো হচ্ছে একদম নিকৃষ্ট টাইপের, নিকৃষ্ট টাইপের মন, তার জন্য বাচ্চাকে আলাদা করে দিতে খুব ভালোবাসে ও। নিজে যেমন মার থেকে বাচ্চা আলাদা করে রেখে দিয়েছে, এখন ওই কিটিটাকেও করছে এই কাজটা, আর কিছুই না। ছি।
আর কিছু করলাম না, অনেকটা বড় হয়ে যাবে, প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট। আর শুধু এইটুকুনি বলতে চাই যে ঠিক গৃহপ্রবেশের আগেই ঠাকুমার চলে যাওয়াটা, একবারও দেখলাম না ঠাকুমা চলে যাওয়ার সময় এদেরকে কেউ প্রণাম, ঠাকুমাকে কেউ প্রণাম করলো, ঠাকুমাকে একটু জড়িয়ে ধরলো, আদর করলো। শাশুড়ি মা তো মানে মনে হচ্ছে যেন যেতে গেলেই বাঁচে, এমন একটা তার আবভাব। আসলে না, মনে আছে একদিন একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছিল, ঠাকুমা বসে বসে তার বাবাকে, বাবা এসছে, বাবাকে দেখাচ্ছে যে এই ফোন ধরে আছে, এরম করে ভাত দিয়ে দিচ্ছে, ওরম করে ভাত দিয়ে দিচ্ছে, এদিকে চোখে মানে কানে মুখের সামনে ফোন, চোখের সামনে, আর এরম করে এরম করে এরম করে দিচ্ছে। মনে আছে সেই ভিডিওটা? ঠাকুমা তার ছেলেকে নালিশ করছিল। এটা হচ্ছে তারই প্রতিফলন, আর কিছুই নয়, আর কিছুই নয়। যে আগে একে ভাগাও, নাহলে মা মেয়ে আমরা শান্তি করে বাবা ভিডিও করতে পারবো না। এখন মেয়ে আবার ওইদিকে চলে গেল, তো মা আর বৌমা দুজনে মিলে এখন ভিডিও করবে, আর কি করবে, আর তো কোনো কাজ নেই। কোনো রকমে নমঃশিবায় করে রান্না করে দেবে, বাবা তো অর্ধেক দিন থাকেই না, ব্যাস হয়ে গেল। চলো, এইটুকুনি এদের সংসার সম্পর্কে আমার বলার ছিল। সব থেকে যেটা বাজে জিনিস সেটা হচ্ছে দুধের কোলের শিশুটাকে ছেড়ে তার মার এই ফুর্তি নোংরামো দেখে যারা সাপোর্ট করে তাদেরকে নিয়েই আমার এই ভিডিওটা করা মানে বলার ছিল যে কি করে আপনারা এইরকম একটা নোংরা জঘন্য জিনিসকে সাপোর্ট করছেন। দেখলেও না ঘেন্না করে আপনাদেরকে, ওর থেকেও বেশি ঘেন্না করে ওর সাপোর্টারদের, যে একটা বাচ্চা মেয়েকে কিভাবে নোংরা পথে ঠেলে দিলেন আপনারা। সত্যি অবাক লাগে। আপনার ঘরের সন্তানটাও এরকমই না অবস্থা হয়। চলো, টাটা।